GlobalPoint-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বিশ্বের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ঘটনা প্রবাহ নিয়ে আমরা হাজির হয়েছি আজকের আপডেটে। চীনের সামরিক সক্ষমতা নিয়ে সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের প্রকাশিত এক মূল্যায়নে বলা হয়েছে, চীন তার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা অবকাঠামো সম্প্রসারণের দিকে উল্লেখযোগ্য গুরুত্ব দিচ্ছে। এই তথ্য সামনে আসার পর বিষয়টি বিশ্ব গণমাধ্যম ও নিরাপত্তা বিশ্লেষকদের নজরে এসেছে। পেন্টাগনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চীনের উত্তর ও পশ্চিমাঞ্চলের মরুভূমি এলাকায় নতুন করে নির্মিত একাধিক সংরক্ষণ কেন্দ্র পর্যবেক্ষণ করা হচ্ছে। বাইরে থেকে এসব স্থাপনা সাধারণ বা পরিত্যক্ত মনে হলেও স্যাটেলাইট বিশ্লেষণ ও অন্যান্য তথ্যের ভিত্তিতে ধারণা করা হচ্ছে যে সেখানে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংক্রান্ত অবকাঠামো গড়ে তোলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এসব ব্যবস্থার সক্ষমতা মহাদেশ অতিক্রম করে লক্ষ্যবস্তুতে পৌঁছানোর পর্যায়ে পৌঁছাতে পারে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের ভাষ্য অনুযায়ী তারা ধারণা করছে যে এসব সংরক্ষণ কেন্দ্র ১০০-র বেশি ক্ষেপণাস্ত্র ব্যবস্থার উপযোগী কাঠামো থাকতে পারে। তবে পেন্টাগন স্পষ্ট করেছে, এই সংখ্যা ও সক্ষমতা বিষয়ে কোনো চূড়ান্ত নিশ্চয়তা নেই এবং বিষয়টি নিয়মিত পর্যবেক্ষণের আওতায় রাখা হয়েছে। এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, চীন এখনও আনুষ্ঠানিক অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কোনো কাঠামোগত আলোচনায় অংশ নিচ্ছে না। ফলে পারস্পরিক স্বচ্ছতা এবং তথ্য বিনিময়ের ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়ে গেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত বিশ্লেষণে বলা হয়েছে, এ কারণে যুক্তরাষ্ট্র বিষয়টিকে কৌশলগতভাবে দৃষ্টিকোণ থেকে গুরুত্ব দিয়ে দেখেছে। আন্তর্জাতিক গবেষণা সংস্থাগুলোর মূল্যায়ন অনুযায়ী চীনের পারমাণবিক সক্ষমতা এখনও যুক্তরাষ্ট্র ও রাশিয়ার তুলনায় সংখ্যাগতভাবে কম। তবে সাম্প্রতিক বছরগুলোতে আধুনিকায়ন ও অবকাঠামোগত উন্নয়নের প্রতি তুলনামূলক গতি বেশি। শিকাগো ভিত্তিক গবেষণা সংস্থা Bulletin of the Atomic Scientist জানিয়েছে, চীন তাদের প্রতিরক্ষা ব্যবস্থার প্রযুক্তিগত উন্নয়নে ধারাবাহিকভাবে বিনিয়োগ বাড়াচ্ছে। চীনের পক্ষ থেকে বরাবরের মতোই বলা হয়েছে, তাদের প্রতিরক্ষা নীতি আত্মরক্ষামূলক এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করাই এর মূল উদ্দেশ্য। বেইজিংয়ের বক্তব্য অনুযায়ী তারা কোনো অস্ত্র প্রতিযোগিতা উস্কে দিতে আগ্রহী নয় এবং আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতা বজায় রাখার পক্ষে। এশিয়া প্যাসিফিক অঞ্চলের দেশগুলো এই উন্নয়নগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বিশ্লেষকদের মতে, এই অঞ্চলের সামরিক সক্ষমতার ভারসাম্য, কূটনৈতিক যোগাযোগ এবং আন্তর্জাতিক নিয়ম মেনে চলার বিষয়গুলো আগামী দিনগুলোতে আরও আলোচনায় আসতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে তা মূলত তথ্য বিশ্লেষণ, সক্ষমতা মূল্যায়ন এবং নীতিগত অবস্থান পর্যালোচনার মধ্যে সীমাবদ্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যম বা কিছু ভিডিওতে যেভাবে বিষয়টি অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হচ্ছে, বাস্তবতা ততটাও সরল নয়। GlobalPoint সবসময় চেষ্টা করে থাকে তথ্য নির্ভরযোগ্য আন্তর্জাতিক সূত্রের ভিত্তিতে আপনাদের সামনে বিশ্ব সংবাদ তুলে ধরতে। আজকের আপডেট এখানেই শেষ করছি। বিশ্বের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে GlobalPoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা নোটিফিকেশন অপশনটি চালু করবেন। ধন্যবাদ।